ফুটবলের উন্মাদনা, এক্সাইটমেন্ট সবকিছুই যেন এখন এই বাংলার লাল সবুজদের ঘিরে। শুরু হয়ে গেছে ভুটানের বিপক্ষে ফিফা ফ্রেন্ডলি ম্যাচের আগের দিন জাতীয় স্টেডিয়ামে জাতীয় ফুটবল দলের অনুশীলন। আপনার পছন্দের তারকা, আপনার প্রিয় তারকা, সে হোক তপু বর্মন, সে হোক হোক রাকিব, অথবা উড়ে আসা এবং বাংলাদেশকে আপন করে নেওয়া হামজা চৌধুরী, সবাই এখন মাঠে একসাথে অনুশীলনে ব্যস্ত। ভুটান ম্যাচের আগে ঠিক নিজেদের ঝালিয়ে নিচ্ছে। আর সেই সাথে কিন্তু সংবাদকর্মীদের এখানে যে ভিড়, সেই ভিড়টাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সংবাদকর্মীদের ভিড়। অবশ্যই তিন কাঠির নিচে সব থেকে গুরুত্বপূর্ণ জায়গাটা যারা ধরে রাখে, হ্যাঁ, সেই গোলকিপার, সেই গোলকিপারদের খুব নিবিড় প্রশিক্ষণের মধ্যে আছে। মিতুল মার্মাকে আপনারা দেখতে পাচ্ছেন, মিতুল মার্মা সহ শ্রাবণ, এবং এখানে অনেকেই কিন্তু জিকোকে মিস করার কথা বলছেন। তবে এই মুহূর্তে কাবরেরার সবশেষ দুইটা স্কোয়াডে কিন্তু জিকো জিকো ছিলেন না, সাউথ এশিয়ার সেরা গোলকিপার হওয়া। এবং আমরা যদি ফুটবল দলের কথা দেখি, ঠিক প্রতিদিনের মানে প্রতিটা প্র্যাকটিস সেশনের মতোই তারা যখন প্রথম পনেরো মিনিট গণমাধ্যমের জন্য ফুটবল সেশন কভার করার যে পারমিশন থাকে, সেখানে কিন্তু ফুটবলাররা সাধারণত ওয়ার্ম আপ করে থাকে এবং নিজেদের মধ্যে যেই ওয়ার্ম আপটা করে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হামজা চৌধুরী, ফাহমিদুল থেকে শুরু করে হ্যাঁ সবাই কিন্তু সবাই কিন্তু ও মাঠে আছে। এবং এই যে নতুন বাংলাদেশে নতুন করে জাতীয় স্টেডিয়ামে ফুটবলের যে উন্মাদনা, বাইরে সমর্থকদের ভিড়, সমর্থকদের ভিড় ঠেলে ফুটবলাররা মাঠে প্রবেশ করা। কিছুক্ষণ আগেই কিন্তু ভুটান দল তাদের অনুশীলন শেষ করেছে এবং ভুটান দল অনুশীলন শেষ করার পর এখন কিন্তু বাংলাদেশ দল তাদের অনুশীলন চালাচ্ছে। এবং মাঠের অনুশীলনের শেষ মুহূর্তে কিন্তু কাবরেরা সংবাদ সম্মেলনে বলেছে তার দলের বর্তমান অবস্থা। যদিও হামজা আসার কারণে দলের শক্তি অনেকটাই বেড়ে গেছে। সবশেষ ইন্ডিয়ার সঙ্গে ম্যাচে ইন্ডিয়ার মাটিতে ইন্ডিয়াকে রুখে দেওয়ার মতো যে কৃতিত্ব বাংলাদেশের ফুটবলাররা দেখিয়েছে, সেটা কিন্তু আরো উন্মাদনা বাড়িয়ে দিয়েছে। এখন ঘরের মাঠে এশিয়ান কাপ বাছাই পর্বে সিঙ্গাপুর হচ্ছে সব থেকে বড় বাধা। এবার বাংলাদেশের কোনো ধরনের বিকল্প চিন্তা করার কিছু নেই, তারা এখন এশিয়ান কাপ কোয়ালিফাই কিন্তু তারা এই বাধা উঠতে চায়। এবং তার আগে এই ফিফা টায়ার ওয়ানের ফিফা ফ্রেন্ডলি ম্যাচের আগে সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন হাভিয়ার কাবরেরা, হেড কোচ। তাকে কিন্তু একটা প্রশ্ন করা হয়েছিল যে একাদশে ফাহমিদুলকে দেখা যাবে কিনা, হ্যাঁ একাদশে ফাহমিদুলকে দেখা যাবে কিনা, কিন্তু সেই বিষয়ে কিন্তু ও কোচ সংবাদ সম্মেলনে যেটা বলেছে যে ফাহমিদুল কে অবশ্যই মাঠে দেখা যাবে, তবে সেটা শুরুর একাদশে হবে কিনা বা সে প্লেইং টাইম পাবে, তাকে কতক্ষণ রাখা হবে সেই বিষয়টা কিন্তু কোচ আজকে এই মুহূর্তে একটু আগে যে ফটো সেশনটা আপনারা দেখলেন সেই সেখানে কিন্তু আপনারা দেখতে পারবেন। আমরা একটু সরাসরি এই টুর্নামেন্টের আয়োজনের সঙ্গে সংশ্লিষ্ট যারা আছে, কম্পিটিশন কমিটি এবং ফুটবল ফেডারেশনের সদস্য, তাদের সাথে একটু কথা বলতে চাই। আহ শেষ মুহূর্তে প্রস্তুতি আসলে কি অবস্থা, টিকিট নিয়ে কিন্তু এক ধরনের আক্ষেপ কিন্তু সবার মধ্যেই রয়ে গেছে।
টিকিটের আক্ষেপ সবার মনে আছে, বাট এটা এখন শেষ মুহূর্তে এসে কিছু করার নেই। যেখানে আমরা স্পেস পাচ্ছি, যেখানে আমরা ক্রিয়েট করতে পারছি, ওটা আমরা করছি। আমাদের কিন্তু আলোচনা চলছে যে আমাদের কিছু মশাল গেটের ওখানে কিছু স্পেস আছে, যদি আমরা সিট কিনতে পারি তাহলে মেবি আমরা নিজেদের উদ্যোগে সিটগুলি লাগাই নিব খেলার আগে, ওখানে একটু বাড়াতে পারি স্পেস। বাট আনফর্চুনেটলি আমাদের স্পেস লিমিটেড, সীমিত এই স্টেডিয়ামে, এটার বাইরে স্কোপ নাই বেশি বাড়ানোর।
আলট্রাসদের জন্য কি কিছু চিন্তা করা যায়? কারণ ওদেরটা কিন্তু ইমোশনে টাচ করছে, ওরা ফুটবল ফেডারেশনের কাছে সারা রাত ছিল, সবকিছু মিলে একটা আবেগের জায়গা তৈরি হচ্ছে। না আসলে ওদের কষ্টটাও কিন্তু একটু নিতে হবে।
আমি ওদের জন্য ফিল করি, বাট যেহেতু আমি এক্সিকিউটিভ কমিটিতে না বাফুফে, আমি অ্যাকচুয়ালি একটা সাব কমিটিতে, যেটা সাব কমিটি এটা স্টেডিয়ামে দায়িত্ব পেয়েছে, ওটার সীমাবদ্ধতা আমি আছি। এই আলট্রাসের যে কথাটা, এটা আমার মনে হয় এক্সিকিউটিভ কমিটি যারা আসে ওনাদেরকে কোয়েশ্চেন করলে ওনারা আরো ভালো ব্যাখ্যা দিতে পারবে, ওনারা উত্তর দিতে পারবে ওনাদের জন্য কি করতে পারে। বাট আমি শিওর কিছু না কিছু করবে ওনাদের জন্য।
একটা আশ্বাস পেল আলট্রাসরা অন্তত যে তাদের জন্য কোনো না কোনো ব্যবস্থা কিন্তু হবে, কারণ যারা এরকম ঝড় বৃষ্টি রোদের মধ্যেও যারা ফুটবলকে সমর্থন দিয়ে গেছে তারা ম্যাচ স্টেডিয়ামে বসে দেখতে পারবে না, সেটা তো হতে পারে না। আমরা কথা বলবো একদম রুট লেভেল থেকে উঠে আসা সংগঠক এবং সাবেক ফুটবলার, বাফুফের সদস্য। আপনি ফুটবলের অনেক দিনের সাক্ষী, আসলে ভুটানের সঙ্গে কিন্তু ভুটান বিপর্যয়ের একটা ইতিহাস আছে আমাদের। এখন ফুটবল যখন ঘুরে দাঁড়াবে তখন কিন্তু সেই ভুটানই প্রতিপক্ষ। এই যে ফুটবলের থ্রু আউট জার্নি, কি মনে হচ্ছে?
Thank you. Basically Bhutan FIFA ranking A one seventy one, আমাদের হলো ওয়ান এইটি থ্রি। সো তারা কিন্তু র্যাঙ্কিংয়ে আমাদের চেয়ে অনেক আগানো আছে। তো আমি আশা করি ওদেরও প্রেস্টিজিয়াস ম্যাচ, আমাদেরও একটা র্যাঙ্কিংয়ের বিষয় আছে। তো এই ম্যাচটা আশা করি আমরা গুরুত্ব সহকারে নিয়ে গেছি, আমাদের কোচ গেছে এবং আমাদের প্রেসিডেন্ট তাবিদ মোহাম্মদ আওয়াল সাহেব এই ম্যাচটার প্রতি খুবই এক্সাইটেড যে ম্যাচটার রেজাল্ট আনার জন্য, এবং উনি day by two day by day time to time উনি শেয়ার করতেছে কোচের সাথে, প্লেয়ারদের সাথে। যদি যেহেতু এটা একটা প্রস্তুতিমূলক ম্যাচ, সেহেতু আমরা এই রেজাল্টটা আনতে পারলে এফসি ম্যাচ যেটা হবে সিঙ্গাপুর সাথে, আশা করি ওটা আমাদের একটা আমাদের জন্য একটা সফলতা নিয়ে আসবে। এবং আমি খুবই খুশি যে আমাদের দর্শক এবং আমাদের ফুটবল প্রেমী এবং আমাদের সংগঠকরা এবং আপনাদের মতো মিডিয়া যারা আছে তারা যেভাবে সাপোর্ট করছেন, এটা আমাদের ভবিষ্যৎ ফুটবলের জন্য একটা বিশাল অ্যাচিভমেন্ট হিসাবে থাকবে।
দর্শক, আমরা কথা বলছিলাম ফুটবল ফেডারেশনের সদস্য, কার্যনির্বাহী কমিটির সদস্য, ওভারঅল সবকিছু নিয়ে। এরই মধ্যে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সাবেক ফুটবলার এবং হচ্ছে ফুটবলের যে আয়োজন, ফুটবলের যে উন্মাদনা, যিনি দীর্ঘদিন ধরে এটার সঙ্গে সাক্ষী, আমরা তার কাছ থেকে সরাসরি জানতে চাই জাতীয় দলের ফুটবলাররা ক্যাম্প করছে এবং প্রবাসী ফুটবলাররা দলের সঙ্গে যুক্ত হয়েছে। ইকবাল ভাই, আপনি নিজেও ফুটবল খেলেছেন, আপনার সময় একটা উন্মাদনা ছিল, টিকিটের জন্য হাহাকার ছিল, যখন আবাহনী মোহামেডানের সেই উন্মাদনা ছিল, কিছু কি ফ্ল্যাশব্যাক হচ্ছে, মনে হচ্ছে যে কিছুটা আপনারা আনতে পেরেছেন?
অবশ্যই আমরা চেষ্টা করে যাচ্ছি। আর আপনি নর্মালি দেখতে পাবেন আজকে টিকিটের জন্য কেমন হাহাকার। আমার হয়তো দিনে দুশো ফোন আসে, এর মধ্যে একশো আশিটা ফোনই আসছে হলো টিকিটের জন্য। তবে আমি মনে করি যে আগামীকালকে যে খেলাটা আছে আমাদের ভুটানের সাথে প্রস্তুতিমূলক ম্যাচটা, এটা যদি আমাদের টিম কালকে ভালো রেজাল্ট করতে পারে দশ তারিখে আপনার এর জন্য আমাদের জন্য অনেক প্লাস পয়েন্ট হবে। আর আমাদের মূল টার্গেট যেহেতু দশ তারিখ, ইনশাল্লাহ যে অ্যাটমসফিয়ার, আমার মনে হয় ফুটবলের যে সুন্দর পরিবেশ, স্টেডিয়ামের যে সুন্দর পরিবেশ, প্লেয়ারদেরকে আলাদা অনুপ্রাণিত করবে।
ধন্যবাদ আপনাকে। ফুটবলের উন্মাদনা আরেকবার একটু প্লেয়ারদের দেখাতে চাই। প্লেয়াররা কিন্তু এখন তাদের যে প্রথম ওয়ার্ম আপটা, সেই ওয়ার্ম আপটা শুরু করে কিন্তু এখন মাঠে ছড়িয়ে গেছে, দুই ভাগে ভাগ হয়ে কিন্তু তারা খেলছে। এবং আমার সহকর্মী সজীব আছে আমার সঙ্গে। সজীব, আপনি ভুটানের প্র্যাকটিস দেখেছেন, ভুটানের প্র্যাকটিস দেখে কি মনে হলো যে ভুটান আসলে কিরকম প্রতিপক্ষ এবং ওদের প্র্যাকটিস দেখে বাংলাদেশের জন্য কালকের ম্যাচটা কতটা চ্যালেঞ্জিং হবে?
ভুটান আসলে আমি যদি আরো দুই চার বছর আগের কথা বলতাম, ভুটান বাংলাদেশকে যেভাবে যতটুকু সিরিয়াসলি নিত, এখন কিন্তু ভুটান অনেক বেশি সিরিয়াস ভাবে নেবে বাংলাদেশকে। বিশেষ করে যদি বলি, হামজা চৌধুরী এই ম্যাচটা খেলবে কি খেলবে না, তারা কিন্তু সেটা জানতো না। তারা ধরে নিয়েছিল হয়তো বা হামজা খেলবে না। তবে বাংলাদেশ দলে যে প্রস্তুতি এবং যেমনটা শোনা যাচ্ছে যে পুরো ম্যাচে হামজাকে না পাওয়া গেলেও হয়তো হাভিয়ার কাবরেরা দ্বিতীয়ার্ধে হামজাকে খেলাবেন এবং তাদের কিন্তু অবশ্যই ভয় রয়েছে। একই সাথে ফাহমিদুল খেলবেন, যার গতি নিয়ে বেশ প্রশংসা রয়েছে এবং সবকিছু মিলিয়ে কিন্তু ঘরের মাটিতে খেলা একটা ক্রেজ আছে এবং বাংলাদেশের যে সমর্থক এই মুহূর্তে ফুটবলের, সেটাও কিন্তু ভুটানের অন্যরকম একটা চাপ তৈরি করবে। এবং আপনি জানেন যে ভুটান এখান থেকে ব্রুনাই চলে যাবে, ব্রুনাইয়ের সঙ্গে তাদের ম্যাচ রয়েছে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ। তারা এর আগে যে ম্যাচটি খেলেছিল এএফসি এশিয়ান কাপ বাছাই, তারা চাচ্ছে যে বাংলাদেশ দলে যেহেতু এই মুহূর্তে অনেক প্রবাসী ফুটবলার রয়েছে, একটা ভালো দল, তাদের সঙ্গে ভালো একটা প্রস্তুতি সেরে নিতে কিন্তু তারা একেবারে ব্যতিব্যস্ত। আপনি দেখাচ্ছিলেন যে বাংলাদেশ দলের প্র্যাকটিস, আমরাও দেখতে পাচ্ছিলাম। বাংলাদেশ দলের মূল লক্ষ্যটা হচ্ছে সিঙ্গাপুর, তার আগে বাংলাদেশ চাচ্ছে ভুটানের সঙ্গে ঘরের মাটিতে নিজেদেরকে মানিয়ে নিতে। লম্বা একটা সময় পর আসলে এখানে খেলাটা হচ্ছে, খুব স্বাভাবিকভাবে কিন্তু মানিয়ে নেওয়াটা এত সহজ নয়। এবং আমরা দেখাচ্ছি দর্শকদের এই মুহূর্তে বাংলাদেশ দলের যে প্র্যাকটিস চলছে। আপনি ভুটান এবং বাংলাদেশ দুই দলের প্রেস কনফারেন্সে ছিলেন, আপনি আসলে কি জানতে পেরেছেন ভুটানের কোচ বাংলাদেশ সম্পর্কে কি বলেছে, জামাল ভুইয়া তিনি কি বলেছেন, এর বাইরে যদি বলি কোচ হাভিয়ার কাবরেরা তিনি এই ম্যাচটাকে কিভাবে দেখছেন?
না, আসলে সংবাদ সম্মেলনটা কিন্তু খুবই মানে মানে খুব রোমাঞ্চকর ছিল এবং সংবাদ সম্মেলনে বেশ কিছু বিষয় কিন্তু উঠে এসেছে। এই হামজা সহ ফাহমিদুল এবং একাধিক প্রবাসী ফুটবলার বাংলাদেশের সঙ্গে যোগ দেওয়ার কারণে কিন্তু ভুটান কিন্তু নিশ্চিতভাবেই বাংলাদেশকে আগের বাংলাদেশ মনে করছে না, অনেক বেশি সমীহ করবে এবং এই ফুটবলটা যে খুব চ্যালেঞ্জিং একটা ফুটবল হতে যাচ্ছে বাংলাদেশের বিপক্ষে সেটা কিন্তু কোচ এবং ক্যাপ্টেন কিন্তু মানছেন। স্বাভাবিকভাবেই আবার যখন কাবরেরা এসেছেন এবং কাবরেরাও কিন্তু বর্তমান যে দলটা সে পেয়েছে কংক্রিট একটা দল, এবং কাবরেরা আগেই বলেছে বাংলাদেশের বর্তমান যে মিডফিল্ড সেটা কিন্তু মানে দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম সেরা মিডফিল্ড, যেখানে কিন্তু জামাল ভুঁইয়া, সোহেল থেকে শুরু করে একাধিক ফুটবলার কিন্তু সেখানে আছে এবং হামজা চৌধুরী সব থেকে বড় নাম।
দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম সেরা।
হ্যাঁ, তো এই তো সব মিলিয়ে ফুটবলের যে উন্মাদনা মানুষ দেখতে চায় সেটাই কিন্তু এখানে দেখা মিলছে সজীব। তো এই মুহূর্তে
একটা প্রশ্ন করতে চাই, আপনি যেমনটা বলছিলেন যে যে পরিমাণে সাংবাদিক দেখা গেছে অনেক বছর পর, যে প্রবীণ সাংবাদিকরা মেঝেতে বসতে হয়েছে, এই ধরনের দৃশ্য আপনি আপনার সাংবাদিকতার ক্যারিয়ারে কখনো দেখেছেন কিনা?
না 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 আসলে আজকে যেটা ঘটেছে সেটা হচ্ছে ফুটবল ফেডারেশনের ব্যবস্থাপনায় কিছুটা হয়তো বা ত্রুটি ছিল, কারণ অনেক প্রবীণ এবং স্বনামধন্য শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমের সাংবাদিকরা কিন্তু আজকে প্রেস কনফারেন্সে বসার জন্য চেয়ার পায়নি, তারা ফ্লোরে বসেছে। তো সেটা একটা পার্ট, কাজ করতে গেলে কখনো এরকম পরিস্থিতি হবে, সবাইকে সহযোগিতা করেই কিন্তু ফুটবলটাকে এগিয়ে নিতে হবে এবং সেই চেষ্টাই কিন্তু এখানে চলছে। সজীব, আমরা একটু মাঠের অনুশীলনটা দর্শককে দেখাতে চাই এবং
হ্যাঁ, নিশ্চয়ই আমরা সেই অনুশীলনটা দেখাতে চাই। এখানে আমরা দেখতে পাচ্ছি মিতুল মার্মা তিনি রয়েছেন। আগামীকাল ঠিক এই সময়টাই আসলে ম্যাচটা শুরু হবে সাতটা নাগাদ। কোনোভাবে ঘরের মাটিতে যে পরিমাণে ক্রাউড রয়েছে এবং দলটাও বেশ ভালো, হারা তো চলবেই না, উল্টো ভালো একটা প্রস্তুতি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ গণমাধ্যম এখানে উপস্থিত হয়েছে। আমরা এই মুহূর্তে দেখছি আসলে এখানে।
আচ্ছা আমরা একটু দেখছি যে দুই হাজার তিন সালে বাংলাদেশ যে সবশেষ সাফ জিতেছিল এবং সেই দলের সদস্য সাবেক জাতীয় ফুটবল দলের অধিনায়ক এবং গোলকিপার আমিনুল ইসলাম কিন্তু বাংলাদেশ দলের ফুটবলটাকে দেখতে এসেছে। আমরা একটু সরাসরি শুনবো, ও একটু আমিনুল হকের কথাটা আমরা সরাসরি শোনার চেষ্টা করব।
তাদের প্রত্যেকের কমিটমেন্ট এবং বাংলাদেশের বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যে দায়িত্বটি, আমরা যেটি মনে করি যে আমাদের তৃণমূলের যে ফুটবলটি, আমাদের বিভিন্ন জেলা লেভেলে, উপজেলা লেভেলে যে ফুটবলটি, সেটি আমাদের চালু করা দরকার। এবং প্রত্যেকটি খেলোয়াড়ের ভিতরে আমরা শুধু ক্লাব ফুটবলেই শুধু আমরা হয়তো বা পেশাদারির কথা বলি, বাট বাস্তবে কতটুকু পেশাদারিত্ব রয়েছে সেই বিষয়টি নিয়ে কিন্তু এখন একটা দোদুল্যমান অবস্থায় রয়েছে। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বর্তমানে যে ফুটবলের একটি ক্রেজ তৈরি হয়েছে, সেই ক্রেজটিকে যদি তারা সঠিকভাবে কাজে লাগাতে পারে তাহলে আমাদের সামনের ফুটবল এগিয়ে যাবে। বাট এখানে জয় পরাজয় থাকবে, বাট বাংলাদেশ ফুটবলটাকে আমরা স্পেশালি পেশাদারি যে পরিপূর্ণ যে মনোভাব, সেটা আমরা ক্লাবগুলোর ভিতরে দেখতে চাই।
আমরা দেখছিলাম যে বাংলাদেশ দলের অনুশীলন দেখতে এসেছেন বাংলাদেশ দলের সাবেক ফুটবলার, এবং সবকিছু মিলিয়ে এখানকার যে আপডেটটা হচ্ছে মাত্র পনেরো মিনিট সময় পেয়েছে সাংবাদিকরা। আমরা আজকে যে ওভারঅল সবকিছু আপডেট জানাবো, নিশ্চয়ই আপনারা খেলাযোগের সাথে থাকবেন। আপনাদের সঙ্গে ছিলাম আমি হাসান সজীব এবং সহকর্মী অনুপাপী।